শ্বাস বলি আর কি, আর এটাকে চৌকাঠ বলি।
আচ্ছা
এটা যদি কয় 100 বছর গ্যারান্টি, তাও দেওয়া যাবে, কোনো জং ধরবে না এটা।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ভাই মূলত আজকে কি ধরনের দরজাগুলো দেখাবেন আপনি একটু যদি বলতেন।
আজকে দেখা হইলো কিছু গ্লাসের দরজা আর কিছু কাঠের দরজা।
আচ্ছা
প্রথমেই দেখাচ্ছি গ্লাসের দরজা, এটা বিক্রি করা, এটা যাবে মুন্সিগঞ্জ।
আচ্ছা, মুন্সিগঞ্জে যাবে।
হ্যাঁ, মুন্সিগঞ্জে যাবে।
ওকে,
আর 5টা দরজা যাবে হইলো নোয়াখালী চৌমুহনী।
নোয়াখালীতে। আচ্ছা, সবগুলো মোটামুটি ইউটিউব দেখে নাকি?
জি আলহামদুলিল্লাহ, ইউটিউব দেখে।
ওকে। আচ্ছা, যারা নাকি ভালো কোয়ালিটির দরজাগুলো চাচ্ছেন তারা আসতে পারেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। আর নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। আমি নিউ থ্রি স্টারের ডোরের প্রোভাইডার। তো দেশ এবং বিদেশ থেকে দেশের বাহিরে যারা আছে তাদের প্রতি আমার রইল সালাম ও আন্তরিক ভালোবাসা, এবং আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি দেখাবো ভাই, আমি আসলে ভিডিও করতে পারি না, আমার ভালো আসে না ভয়েস, কিন্তু আমি ভিডিও করতে চাই না, আমার ছেলের দিয়েই করাই। তো এই যে এগুলা সবগুলাই বেচা মাল, এটি ডেলিভারি যাবে।
আচ্ছা,
এই মালটা বিক্রি করা হয়েছে 13,000 টাকা করে।
মাত্র 13,000 করে।
জি, 13,000 টাকা করে হয়েছে।
ওকে, আচ্ছা,
আর এই মালটা বিক্রি করা হয়েছে 14,000 টাকা। এই মালটা 14,000 টাকা, এই মালটা 14,000, এটা 14,000।
14,000 টাকায়। আচ্ছা, দামগুলো জানার আগে একটু বলে দিবেন যে এগুলোতে কি কি ইউজ করা হয়েছে, কত মিলি গ্লাস ইউজ করা হয়েছে।
এটার ভিতরে 5 মিলি, 5 মিলি, 10 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আর এটার দোনো পাশে টেম্পার, এটা ভাঙ্গার কোনো ভয় নেই আল্লাহর রহমতে।
টেম্পার গ্লাস।
যেমন গাড়ির গ্লাস যেমন অবস্থা, যদি ভাঙ্গ এমনি পড়ে যাবে না, চুরমুচ হয়ে থাকবে, ঠিক এইটাও থাকবে।
ওকে, হুম হুম, আচ্ছা
তবে আজও আমাদের এমন কোনো অবজেকশন আসে নাই একটা গ্লাস ভাঙছে, এরকম আসে নাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই গোল্ডেন গুলো কি ইউজ করা হয়েছে? এগুলো গোল্ডেন গুলো ওঠার কোনো সম্ভাবনা আছে?
না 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 না, গুলানগুলো এটা একটা পেপার, এটা কোনো রং চেঞ্জ করারও কোনো ভয় নাই, আর রং উঠারও ভয় নাই।
আচ্ছা আচ্ছা,
আবার পানি গেল এটার ভিতরে কোনো ভয় নেই, আর পানি যাওয়ারও কোনো সিস্টেম নাই।
ওকে ওকে, দারুণ। আচ্ছা, এটা প্রাইস রাখছিলেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা করে।
তারপর একটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম।
জি, এটা এই চারটা মাল একই দামে বিক্রি করা হয়েছে ভদ্রলোককে।
আচ্ছা, একই দামে কিন্তু সেল করা হয়েছে মাত্র 14,000 করে।
জি
আসলে একজন যদি 5-7টা নেয় তাহলে কিন্তু প্রাইসটা এমনি কমে যায়।
হ্যাঁ, তো ইনশাল্লাহ।
মানে সর্বনিম্ন প্রাইসে কিন্তু মনির ভাই দেওয়ার চেষ্টা করে।
জি জি
আচ্ছা, এদিকে আরেকটা আছে অনেক সুন্দর।
জি, এই চারটা একই প্রাইস।
আচ্ছা, মাত্র 14,000 করে নাকি?
জি জি
মাত্র 14,000 করে এটাও কিন্তু সেল হয়েছে। আর এটা কিন্তু দেখেন ডিজাইনগুলা কত নিখুঁত ভাই। আসলে এটা তো যারা কোম্পানি নাকি? যারা মূলত কোন কোম্পানি এটা?
জি, যারা এটা এমএসএ,
MS এর মধ্যে আসছে নাকি? আচ্ছা, দারুণ। এটা কিন্তু SS এর মধ্যে ইউজ করা হয়েছে, একদম হাই। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা গ্যারান্টি যদি বলতে চাই, এই যে শ্বাসের গ্যারান্টি, এই যে আমরা কে শ্বাস বলি আর কি, আর এটাকে চৌকাঠ বলি, এটা যদি কয় 100 বছর গ্যারান্টি, তাও দেওয়া যাবে, কোনো জং ধরবে না এটা।
আচ্ছা, এগুলো তো মেটালও তো আর জং ধরে না মূলত।
জি জি জি, এটা জং ধরার কোনো ভয় নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে, একদম হাই কোয়ালিটির মধ্যে। এটাও মাত্র 14,000 হলে কিন্তু নিতে পারেন। কয়টা ডিজাইন আছে আপনাদের কাছে রেডি স্টক?
আমার এখানে ডিজাইন আছে অনেক, প্রায় 70-80টা ডিজাইন আছে।
70-80টা।
জি জি,
আচ্ছা, রেডি স্টক আছে কয়টা?
রেডি স্টক আছে প্রায় 100-র মতন মাল আছে।
আচ্ছা, রেডি স্টক 100-র মতো প্রোডাক্ট আছে। একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং প্রোডাক্টগুলো কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
তবে আমার জায়গার না থাকার কারণে আমি মনে করেন কারোরে দেখাইতে পারি না। অনেকে দেখাচ্ছে যেমন বড় করে সরাই, আমি এইটা পারতাছি না, এটা আমার এত বড় জায়গা নাই।
আচ্ছা, কেন না একটু যদি বলতেন ভাই।
মানে আমার এখানের যে দোকান ভাড়া ওই হিসাবে আমি অপচয় জায়গা নষ্ট করতে পারতাছি না, যেটুক জায়গা এটুকুই।
আচ্ছা, আমি বলি ভাইয়ার কিন্তু বিশাল বড় একটা শপ কারণ বাজারের মধ্যে দেখেন পুরোটা কিন্তু একদম দরজা দিয়ে ফিল আপ করা, একদম আকাশ মানে একদম ছাদ পর্যন্ত কিন্তু একদম ফিল আপ করা। এর জন্য কিন্তু জায়গা নাই মূলত। অনেকে ভাবতে পারেন যে হয়তো বা ওনার কাছে ডোর নাই, ডোর আছে কিন্তু ডিসপ্লে করে যে মানুষকে দেখাবে বা আমরা ভিডিওতে সুন্দরভাবে ফুটে উঠাবো ওরকম সিস্টেমটা নাই, ওইরকম স্পেসটা নাই। এর জন্য কিন্তু আমরা ভালো করে দেখাতে পারি না। ধরেন আপনি যদি অনেকে দেখায় এটা বাইরে দেখায়, দুজন উঠে দেখায়, আমরা কিন্তু ওই সিস্টেমগুলো আসলে পারি না আমাদের স্পেসের কারণে। তো এগুলোর কিন্তু সেম কোয়ালিটি তো নাকি?
জি জি, সেম কোয়ালিটি ইনশাল্লাহ।
যেহেতু কোম্পানিটা সেম, মানে একটা কোম্পানি কিন্তু এগুলো করে মূলত নাকি?
জি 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 জি, MS।
A to Z কিন্তু সবকিছু সেম টু সেম থাকবে। আর প্রাইসটা কিন্তু সর্বনিম্ন প্রাইসে পাবেন নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর মনির ভাইয়ের কাছে। কারণ হচ্ছে ঢাকা কারওয়ান বাজারের মধ্যে সবচেয়ে বড় ডিলার হয়েছে উনি নাকি?
জি,
আচ্ছা, তো বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দেন আপনারা?
আপনার সারা বাংলাদেশে যদি মনে করেন স্টিলের দরজাটা বিশেষ করে ডেলিভারি দেওয়া হয়, আর যদি দেখা গেল প্লাস্টিক এটাও ডেলিভারি দেওয়া হয়, কাঠ এটাও ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা,
এটা অ্যামাউন্টের উপরে সবকিছু নির্ভর।
নির্ভর করে।
হ্যাঁ, অ্যামাউন্টের উপরে নির্ভর।
আচ্ছা, আপনি যদি অনেকগুলো হয় তাহলে কিন্তু তাদের যে মানে পিক আপ আছে, পিক আপ দিয়ে কিন্তু ওনারা পাঠিয়ে দেয়।
জি জি জি, এই ভদ্রলোক টাইলস কিনছে হাতির বোলের থেকে, আর এই 5টা দরজা, আর হলো 2টা স্টিলের দরজা।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনার নিজস্ব পরিবহন দিয়ে নিয়ে যাবে।
জি, নিজস্ব পরিবহন দিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, রেডি স্টক আছে ভাই, দিয়ে দিবে, নিয়ে যাবে।
জি জি
এছাড়া কিন্তু ভাইরা কিন্তু কুরিয়ার করে মাত্র 3 দিনের মধ্যে বাংলাদেশের 64 জেলা কিন্তু পেয়ে যাবেন।
জি।
আর প্রবাসীরা যারা নাকি মানে টাইলস টুলস কিনতে চান এরভাবে কিন্তু আপনারা নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো, যে কোনোভাবে।
তবে আমার কথা থাকবে, প্রবাসী ভাইয়ে যারা আছে তাদের জন্য আমি একটা ছাড় সবসময় দিয়ে আসছি এবং আসবো ইনশাল্লাহ, আরো দিব, চেষ্টা করবো দেওয়ার জন্য সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ, আচ্ছা সর্বোচ্চ ছাড়টা দিয়ে দিবে। ভাই সাইজটা একটু বলে দিবেন, প্রতিটা সাইজ কতটুকু?
এটা 2.5 ফিট বাই 7 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট হবে, 2.5 ফিট বাই 3 ফিটও হবে, তবে 3 ফিট খুব স্লো, 2.5 ফিটই টয়লেটে দেয়, ওই রুমের জন্য অনেকে 2.5 ফিট নিতে চায় আর কি, এই আর 3 ফিট নিতে চায়।
আচ্ছা, 2.5 ফিট বাই 7 ফিট। আচ্ছা 3 ফিটও হবে। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আর কথা না, যারা নাকি একদম হাই কোয়ালিটি দরজাগুলো মানে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন নিউ থ্রি স্টার প্লাস্টিক। এখানে শুধুমাত্র প্লাস্টিক বা মেটাল পাওয়া যায় এরকম না ব্যাপারটা, এখানে কিন্তু আপনারা কাঠের দরজা কিন্তু পেয়ে যাবেন। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দিবেন। নিউ থ্রি স্টার প্লাস্টিকের প্রতিটা আপডেট কিন্তু আমাদের চ্যানেলে আসে, তার জন্য অবশ্যই চ্যানেলটিতে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।